বন্ধুরা, স্কিনটা পুরো কাঁচের মতন ফর্সা উজ্জ্বল চকচকে হবে, বয়সের ছাপ সেটা দূর হবে। আর তোমার স্কিন দেখে তুমি চিনতেই পারবে না। আর দেখবে স্কিনটা দেখবে বয়স, তোমার বয়স যতই হোক না কেন তোমাকে সবসময় ফর্সা উজ্জ্বল চকচকে হবে, স্কিনের মধ্যে দাগ ছোপ দূর হবে, যেটা কিন্তু আমরা ভালো টোনার হিসেবে ব্যবহার করতে পারবো, ভালো একটা ফেস প্যাক হিসেবেও আমরা ব্যবহার করতে পারবো। আর এটা আমরা বাড়িতে রেখে ব্যবহার করতে পারবো। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা তো জানো যে চাল দিয়ে আমরা কত সহজে ফেসিয়াল ফেস প্যাক করতে পারবো। আর এটা ব্যবহার করে আমাদের স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল চকচকে হবে এবং স্কিনটা টান টান হবে। এখানে আমি চাল নিয়েছি, আর চালটা কিন্তু আমি এটাকে রাতে ভিজিয়ে রাখবো। প্রথমে কিন্তু চালটা ধুয়ে জলটা ফেলে দিবে, তারপর জলটা দিয়ে এটা সারা রাত্রি রেখে দেবে। তো সারা রাত্রি আমি এইভাবে রেখেছিলাম। দেখতে পাচ্ছ যে চালের যে জলটা কত সুন্দর পুরো ফ্রেশ জল তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একটা ভালো খুব সুন্দর টোনারের কাজ করবে। তো এখান থেকে আমি জলটা বের করে নিলাম, আর এই চালটা কিন্তু আমি এটাকে পেস্ট করে নেব। তো এরপর কিন্তু আমি চালটা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি চালটা এই পেস্ট করে নিয়েছি খুব সুন্দর। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, অথবা বন্ধুরা তোমরা শিলনোড়া দিয়ে পেস্ট করে নিতে পারো। তো আমি এখানে চালের পেস্টের সঙ্গে একটা কফি দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো অনেক ফেস প্যাক ব্যবহার করেছো, তো তোমরা হয়তো বন্ধুরা চালের সঙ্গে কফির কোনো ফেস প্যাক ব্যবহার করোনি। তোমরা এটা দেখো, জাস্ট ম্যাজিকের মতন আমাদের স্কিনে কাজ করবে আর স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হবে। তো আমি এখানে কফি দিয়েছি, আর এখানে দেব হাফ চামচের একটু বেশি মধু। মধুর মধ্যে কিন্তু নেচারের সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে ব্রণ দূর হয় আর মুখের মধ্যে যে টান টান হবে আর স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল চকচকে হবে। তো মধু দিয়ে এইভাবে আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। তাছাড়া এই গরমে বন্ধুরা দেখবে মুখের মধ্যে হয়তো রোদে ঘুরে ঘুরে বাইরে দেখবে অনেকে দেখবে স্কিনটা পুড়ে পুড়ে যায় বা কালো হয়ে যায় বা স্ট্যানে ভরে গেছে বা স্কিনের মধ্যে কালো স্পট ভরে গেছে। এইটা তোমরা করে দেখো, জাস্ট বন্ধুরা ম্যাজিকের মতন কাজ করবে। তো আমি এখানে সবার লাস্টে কিন্তু অ্যালোভেরা জেল দিয়েছি। তো মুখটা তোমরা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিতে পারো, অথবা এখানে চালের যে জলটা আছে তোমরা একটা কটন প্যাড নেবে আর এটা চালের জলটা দিয়ে এইভাবে ক্লিন করে নেবে। দেখবে এই চালের জলটা কিন্তু তোমরা রেখে এক সপ্তাহ মতো তোমরা ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে। একটা খুব ভালো তোমরা টোনার হিসেবে এটা ব্যবহার করতে পারবে। তো আমি চালের জল দিয়ে মুখটা এইভাবে ক্লিন করে নিয়েছি। এরপর কিন্তু এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। বন্ধুরা জাস্ট এই গরমে তোমরা করো চাল আর কফির এই ভাইরাল ফেস প্যাক। আর এই ফেস প্যাক ব্যবহার করে তোমাদের স্কিনটা তোমরা নিজেরাই দেখে চিনতে পারবে না, স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল চকচকে হবে, স্কিনটা টান টান হবে, আর মুখের মধ্যে স্ট্যান্ড রিমুভ হবে, দাগ ছোপ দূর হবে, সানস্ট্যান্ড পড়েছে, স্কিনটা কালো পড়ে গেছে, বয়সের ছাপ পড়ে স্কিনটা শুকনো শুকনো গুঁড়িয়ে গেছে, সেটাও আর দূর হবে, স্কিনটা পুরো চকচক করবে। আর তোমরা তো দেখতে পেলে যে বাড়িতে থাকা জিনিস দিয়ে আমরা কত সহজে এই প্যাকটা বানাতে পারবো। আর এই প্যাকটা কিন্তু করতে তোমাদের কোনো খরচা হবে না। পার্লারে যখন যাও বা ফেসিয়াল করতে বা কোনো নামি প্যাক যখন তোমরা কিনে ব্যবহার করো, তাতে তোমাদের অনেকটা খরচা হয়। তো খরচা না করে বাইরে থাকা এই জিনিস দিয়ে তোমরা এই প্যাকটা বানাও, খুব সুন্দর কাজ দেবে। আর এটা মেখে নিয়ে তোমরা এইভাবে একটু স্কিনটাকে টেনে টেনে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। আর এরপর কিন্তু তোমরা এটা মেখে নিয়ে 20 মিনিট মতন মুখের মধ্যে রেখে দেবে। আর এই টোনারটা কিন্তু যেটা চালের জল, এটা কিন্তু তোমরা ফেলবে না, একটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা ভরে রেখে দিবে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফ্রেশ চালের জলটা, তোমরা এটা রেখে ব্যবহার করতে পারবে। আর তোমরা কিন্তু এটা হেয়ারেও ব্যবহার করতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। এরপর কিন্তু তোমরা বন্ধুরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধোবে না, দেখবে মুখটা শুকনো হয়ে যায়, খুব টান টান হয়। যে চালের জলটা থাকবে সেই চালের জলটা দিয়ে পুরো মুখটাকে এইভাবে খুব সুন্দর করে একটু বা ঘষে ঘষে বা ভিজিয়ে নেবে, দেখবে এটা তুলতেও খুব সুবিধা হবে। এরপর কিন্তু তোমাদের আর জল দিয়ে মুখ ধোয়ার দরকার হবে না বা দরকার পড়বে না। তোমরা একটা কটন দিয়ে বা টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করলেই হবে। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কোনো খরচা না করে বাড়িতে থাকা জিনিস দিয়ে কত সহজে তোমরা এই প্যাকটা বানাতে পারো। আর এই প্যাকটা বানিয়ে তোমাদের স্কিনটা পুরো ম্যাজিকের মতন জাস্ট চেঞ্জ হয়ে যাবে, স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল চকচকে হবে। আর এটা পুরো মুখে গোড়াতে লাগিয়ে নিয়ে জাস্ট একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তো তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা জাস্ট চকচক করছে। হ্যাঁ বন্ধুরা, এই চালের জল, চাল কিন্তু আমাদের স্কিন বা হেয়ারের জন্য অনেকটাই উপযোগী। আমাদের যেমন স্কিনের মধ্যে দেখবে রুক্ষ সূক্ষ্ম স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচক করতে সাহায্য করবে। তো এরপর কিন্তু তোমরা নাইটে বা তোমরা যদি এটা দিনের বেলা বিকেলে ব্যবহার করো, তোমরা একটা ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। অথবা বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই যখন তোমরা রোদে বেরোবে সানস্ক্রিন কিন্তু তোমরা মেখে রোদে বেরোবে। আর যদি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। আর বাড়িতে বসে করে এই চালের এই ভাইরাল।